আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি এই দূর প্রবাসে অনেক বেশি ভালো আছি। কাছের ও দূরের, দেশ ও দেশের বাহিরের যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আর একটা নতুন দিনে নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি Jochna, Saudi আরব থেকে। সকল আপু ভাইয়াদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল ভিডিওতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার জন্য। আপনার একটি লাইকে আমি অনেক বেশি উপকৃত হব। আর আজকে আমার এই ছোট্ট চ্যানেলে যেই নতুন আপু ভাইয়ারা নতুন ভিজিট করেছেন, ভিডিওর কোনো অংশ ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এখানে কিছু সবজি আর মুরগির মাংস আমি আধা সেদ্ধ করে আর কি রান্না করব। তো এখানে আমি মাশরুম দিয়েছি, তারপরে ক্যাপসিকাম আর গাজর আর মুরগির মাংস আর কিছুটা হালকা মশলা দিয়েছি। তো এবার এটাকে ভালো করে রান্না করে নেব। তো এটা বনরুটির মধ্যে দিয়ে তারপরে ওভেনে আর কি একটু গরম করবে আর কি, মুচমুচো করে তারপরে খাবে আমার ম্যাডাম। তো শুধু ম্যাডাম একা খাবে না, সবাই খাবে আর কি। আর মশলার মধ্যে এখানে দিয়েছি ম্যাজিক মশলা, যেটা টেস্টি মশলা আর কি, সেটা দিয়েছি। আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি। তো আমি রান্না করে দিয়েছি। আর ম্যাডাম এই যে বনরুটির ভেতরে আর ওই যে এমনি যে রুটি, সেই রুটির মধ্যে ঢুকিয়ে তারপরে যে ওভেনে আর কি অল্প একটু গরম করে নিয়েছে। তো এখানে কিন্তু চিজ দেওয়া হয়েছে। খেতে মাশাআল্লাহ অসাধারণই ছিল, তবে সে সস দিয়ে খেয়েছিল। তো দুপুরে আবার কিন্তু রান্নাও করেছি, কিন্তু এটাও রান্না করেছি আর কি, এটাও বানিয়েছে। তো এইদিকে আবার নিজের জন্য আমি পেঁয়াজও বানাবো, তো সেটা রেডি করে নিচ্ছি। আর পেঁয়াজও বানালে আমাদের বাসায় আমি আর আমার ম্যাডাম খায়, আর কেউ খায় না আর কি। তো এইদিকে আমি মুসুর ডালের মধ্যে অল্প পরিমাণে কিছু চাল দিয়েছি, তাহলে দেখা যায় যে পেঁয়াজুটা খেতে একটু মচমচে হয়, সেই কারণে আর কি। তো মুসুর ডালটা আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তো ভালো করে ধুয়ে তারপরে এই যে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছিলাম। তো এদিকে কিছু কাঁচামরিচ দিয়েছি আর অল্প একটু পানি দিয়েছি, না হলে দেখা যায় ব্লেন্ড হবে না ভালোভাবে। তারপরেও অনেক কষ্ট হয়েছে আর কি। আর বেশি পানি দিলে দেখা যায় পাতলা হয়ে যাবে, তখন আবার অনেক পরিমাণে ময়দা দিতে হবে। আর বেশি পরিমাণের ময়দা হলে আমার কাছে মজা লাগে না, তা কার কাছে কেমন লাগে জানি না। তারপরে যে ব্লেন্ড করে একটা বল বাটিতে আমি ঢেলে নিয়েছি। তারপরে লবণ দিয়েছি, ধনিয়ার গুঁড়ো, কালো জিরে আর শুকনো মরিচ দিয়েছি এই যে। তারপরে দিয়েছি ধনিয়ার গুঁড়ো। তারপরে বেশ কিছু পরিমাণের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপরে দেব আপনার রসুন কুচানো আর কি।
তারপরে ময়দা দিলাম, আর বেসন নেই আমাদের বাসায়, বেসনকে কি বলে সেটা আমি আসলে জানি না, আর সেই কারণে আর কি ম্যাডামও আনে না আর ম্যাডামও জানে না। তারপরে ভালো করে মেখে তারপরে রেখে দিয়েছি। যেহেতু মসুর ডাল ব্লেন্ড করার সময় আমি পানি দিয়েছি সে কারণে একটু পাতলা হয়েছে, এই কারণে আর কি আপনার ময়দা দেওয়া আর কি। তো পেঁয়াজুটা আমি ভালো করে মেখে তারপরে রেখে দিয়েছি, ওটা সন্ধ্যায় আর কি ভাজবো। আর এই যে দুপুরের জন্য আর নিজের জন্য ভর্তা বানিয়ে নিচ্ছি, আলু বেগুন ভেজে তারপরে এখানে কালো জিরে দিয়েছি। আর কালো জিরা আমার সব কিছুর সাথে খেতে খুব ভালো লাগে আমার কাছে, তবে কার কাছে কেমন লাগে জানি না। তো এই যে ভালো করে আমি ভর্তাটা বানিয়ে নিয়েছি। তারপরে লাস্ট পর্যায়ে আবার একটু লেবুর রস দিয়েছি। লেবুর রস দিলে দেখা যায় খেতে একটু টকটক হয়, ভালোই লাগে আমার কাছে সেই কারণে। তারপরে পেঁয়াজ দিয়ে যে আমার ভর্তাটা হয়ে গেছে। তো এরকম করে আমি মাঝে মাঝে আর কি এই ভর্তাটা বানাই, যেহেতু একা খাই আমার কাছে ভালোই লাগে, ছটখাট আর কি বানানো যায়। আর একা মানুষ কি না কি খাবো মাঝে মাঝে টেনশনে পড়ে যাই। আসলে একা বলে আর কি মাঝে মাঝে টেনশন হয় যে আজকে কি রান্না করব কি খাবো। তো শর্টকাট এই ভর্তাটাই আমি আর কি বেশিরভাগ বানিয়ে নিই। তো যাই হোক, তারপরে এই যে এদিকে পেঁয়াজুগুলো ভেজে নিচ্ছিলাম। আর তাদের জন্য এই যে খেপসা রান্না করে রেখেছি, মুরগিটা এখনও ভাজিনি, আর মুরগি ভাজবো না, যদি ম্যাডাম আর তার হাজব্যান্ড খায় তাহলে দেখা যায় ভাজবো, আর না হলে ভাজবো না, কারণ ম্যাডামের দুই ছেলে ভাজলে পছন্দ করে না, তাহলে বলে শক্ত, আর এরকমভাবে দিলে আর কি ওরা বেশি পছন্দ করে। সেজন্য এই যে ম্যাডামের বড় ছেলের জন্য আর কি বেড়ে নিচ্ছিলাম, ও খাবে। তো এদিকে পেঁয়াজুগুলো আমি উল্টিয়ে দিচ্ছি। নিজের জন্য একা রান্না করা আমার কাছে খুবই খারাপ লাগে, কার কাছে কেমন লাগে জানি না। অনেকে হয়তো বলেন যে একা পেটের কোনো চিন্তাই নেই, একা যে কোনো কিছু একটা রান্না করে ছটখাট খেয়ে ফেললেই হয়ে যায়। আসলে এই প্রবাসে এসে একা ছটখাট রান্না করে খেতে খেতে আর কি একেবারে ক্লান্ত। এখন মনে চায় কেউ যদি একটু রান্না করে দিত তাহলে মনে হয় মুখে অনেক বেশি ভালো লাগতো। নিজের রান্না খেতে এখন আর আর ভালো লাগে না।
তো আর এই কথাটা শুধু আমার বেলায় না, সকলের বেলায় আমার মনে হয় যে মাঝে মাঝে সকলেরই ইচ্ছে করে যে আজকে অন্য কেউ রান্না করে দেখ, তাহলে আমার মুখে বেশি ভালো লাগবে। তো যাই হোক, এদিকে আমার পেঁয়াজু ভাজা হয়ে গেছে। তবে পেঁয়াজুটা দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে ততটাই সুস্বাদু হয়েছে, খুবই মজার হয়েছিল। তো আমি এইদিকে উঠিয়ে নিচ্ছি একটা একটা করে। নিচে টিস্যু দিয়ে নিয়েছি, তাহলে দেখা যায় পেঁয়াজুর গায়ে যে তেলটা সেটা টিস্যুতে টেনে নেবে। তবে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ভিডিওটি আজকে এ পর্যন্তই রাখলাম। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ আগে থেকে জানিয়ে রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আমিও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি। আল্লাহ আপনাদের নেক হায়াত দান করুক, আমিন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।